একদিন স্বামী ঠিক করলো আজকে খাবারের সময় একটু মজা করবে। স্ত্রী যখন রুমে খাবার আনতে গেল, স্বামী তখন লুকিয়ে তার লুডুসের প্লেটে পানি ঢেলে কুলি করে দিল। তারপর দিল এক মুঠো লবণ। স্ত্রী তখন পিছন থেকে সব দেখে ফেললো, কিন্তু কিছু না দেখার ভান করলো আর মনে মনে ঠিক করলো, আচ্ছা ঠিক আছে, খাবারগুলো নষ্ট করলো তো এবার খাবারগুলো তোমাকেই খাওয়াবো। এই বলে টেবিলে স্ত্রী ডিম আর মুরগির মাংস আনলো। স্বামী তখন পলকে মাংস শেষ করে ফেললো, এমনকি ডিমগুলো গিলে খেলো। স্ত্রী রাগে গরম হয়ে গেল, কিছু বললো না, শুধু মনে মনে প্ল্যান সাজাতে লাগলো। স্বামী আবারও জোর করে লুডুস খাওয়াইতে চাইলো, কিন্তু স্ত্রী বলল, না, আমি আগে মিষ্টি আলু খাবো। কিন্তু চতুর স্বামীটা আলুটি কেড়ে নিয়ে বলল, তুমি লুডুস খাও, আমি মিষ্টি আলু খাবো। স্ত্রী তখন একটা ফাঁকি দিল, শোনো, ঘরে কিছু শব্দ হচ্ছে। স্বামী তখন দৌড়ে দেখতে গেল। সেই সুযোগ স্ত্রী চুপি চুপি নিজের নষ্ট লুডুসের প্লেটটা স্বামীকে দিয়ে দিল আর স্বামীর ভালো প্লেটটা নিল। এমনকি পানির বোতলও মিশিয়ে দিল সামান্য কেরোসিন তেল, যাতে মজা আরো বাড়ে। ফিরে এসে স্বামী যখন স্ত্রীকে আবার জোর করে লুডুস খেতে, স্ত্রী তখন ভান করে মুখে দিল লুডুস আর সাথে সাথে থুতু করে ফেলে দিল। বলল, আরে লুডুসটা এত নোনতা আর ঝাল কেন? স্বামী তখন খুশিতে ফেটে পড়লো, মনে মনে ভাবলো প্ল্যানটা সফল। কিন্তু স্ত্রী বলল, এবার তুমি খেয়ে দেখো। স্বামী মুখে দিলেই সব লুডুস ছিটকে প্লেটে পড়ে গেল, এমনকি পানি খেতে গিয়েও বোতল ছেড়ে দিল দূরে। স্ত্রী তখন হা হা করে হাসতে লাগলো আর স্বামী রেগে গিয়ে খাবারের টেবিল ছেড়ে সোজা দৌড়ে চলে গেল।